তো নতুন ব্লগ নিয়ে আমি চলে এলাম আজকে। তো আজকে আমি একটা এমন জায়গায় এসেছি, তো জায়গাটা খুবই সুন্দর জায়গা, তো তোমাদেরকে দেখাবো। সে তার আগে বলে দিই, তো এর আগেও হয়তো আমার অন্য ভিডিওতে তোমরা শুনেছো যে আমার কোথায় বাড়ি না বাড়ি, তো তাও আমি একবার বলে দিই যে তো আমার কোথায় বাড়ি। তো বাড়িটা হচ্ছে যে আরামবাগ থেকে নেমে ব্যাঙাই কোতুলপুর লাইনে আসলে মদিনা একটা জায়গা পাবে। তো মদিনা থেকে তোমাদেরকে সন্তাগ্রামে আসতে হবে। তো আমি আজকে যে জায়গাটা এসেছি সেটা হচ্ছে আমাদের সন্তাগ্রাম থেকে মানে আর একটা গ্রাম যেটা পড়ছে বলরামপুর। তো বলরামপুর যাওয়ার পথে যে মানে কেঁদেলের পাড়, যেটাকে আমরা বলি কেঁদেলের পাড়, তো কেঁদেল পাড় যাওয়ার সময় যে রাস্তাটা মানে কতটা যে সুন্দর, তো তোমাদেরকে সেটা দেখাবো আজকে। তো চলো বেশি দেরি না করে তো দেখানো যাক। তো চলো। সো হাই, আমরা আস্তে আস্তে মানে চলে এলাম, তো তোমাদেরকে দেখাতে দেখাতে চলে এলাম। তো স্টেশনে চলে এসেছি, এই দেখো পেছনটা আমার, মানে স্টেশন সাইকেলগুলো রাখা আছে এখানটাতে।
এই এলাম, এই যে পোলটা, এই রাস্তাটা দিয়ে এলাম আমরা, এই যে সোজা পোলটা, এখানটা উঠবো। চলো বেশি দেরি না করে চলো। পেছনটা এই যে উপরটায় উঠে পড়েছি এখন, এই যে উপরটায় উঠে পড়লাম। এই দেখলে যে দূর থেকে আর একবার দেখাচ্ছে, মানে যেই দৃশ্যটা তোমাকে দেখালাম, মানে জায়গাটা কতটা সুন্দর। তো ফোনের তো ক্যামেরা আমার তো ভালো ফোন ক্যামেরা নয়, তো সে এখন তোমরা দেখতে পাবে না, কারণ আমাদের চোখের ক্যামেরা ভালো রকম আমি দেখে ফেলেছি। তো যাই হোক, তো তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি রাস্তাটা, আমি যে রাস্তাটা দিয়ে এলাম, তো চলো দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে সামনের রাস্তাটা, এই যে এই রাস্তাটা দিয়েই চলে এলাম আমরা, এই যে এই চলে এলাম এই যে এখানটাতে। এখানে জায়গাটাও মানে বেশ খুবই ভালো জায়গাটা এখানটায়। তো এখানটা আমরা কিছুক্ষণের জন্য বসবো, এই যে সামনের জায়গাটা কিছুক্ষণের জন্য বসবো, দিয়ে চলে যাবো। তারপর ওদিকের মানে ওদিকের যে জায়গাটা, ওদিকের জায়গাটা খুবই ভালো। এই ওদিকের জায়গাটা, এই ওখানটায় ওদিকের জায়গাটা খুবই সুন্দর আছে। তো কোনোদিন যদি আবার সময় হয় তো ওদিকের জায়গাটাও দেখিয়ে দেবো। তো আমরা পোলটার ওপরটায় দাঁড়িয়ে আছি, এই যে পোলটা, পোলটার ওপরটায় দাঁড়িয়ে আছি আমরা। তো ট্রেনটা অবশেষে ট্রেনটা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে অবশেষে। তো ট্রেনটা সামনে থেকে আসছে, দেখতে পাবে, এই দেখো ট্রেনটা আসছে। ট্রেনটা দেখতে দেখতে কাছেই চলে এলো।
আমাদের চেনা জানা কেউ নাই তো? কি যাচ্ছে রে?
তো অবশেষে ট্রেনটা চলে গেল।
ট্রেন গেল, রকেট গেল, কোনোদিন এভাবে যায়নি।
তো যাই হোক, ট্রেনটা চলে গেল, এবার আমরা বাড়ি চলে যাবো। চলো তো ভাই বন্ধুরা, তো আজকের জন্য এতটা ব্লগ তো করেছি, তো তোমাদেরকে জানি যে ভালো লাগবে না ব্লগটা, তবুও তো কেমন লাগছে তবুও একটু বলবে।
কি বলে ট্রেন।
তো যাই হোক, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, ফলো, লাইক যা ইচ্ছা তাই করে দেবে আমার চ্যানেলটাকে। তো চলো আবার দেখা হবে, বাই বাই, নতুন ব্লগ নিয়ে।